সমবায় নির্বাচনে মনোনয়নপত্র তুলতে না পারার অভিযোগে সমবায় ব্যাংকে তালা ঝুলিয়ে বিক্ষোভে সামিল হয়েছিল কংগ্রেস। কংগ্রেস নেতৃত্বদের অভিযোগ, মালগজ সমবায় সমিতির নির্বাচন নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তি জারি করার পরেও গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে মনোনয়নপত্র তুলতে গেলে সেখানে কর্মীদের দেখা পাওয়া যায়নি বলে অভিযোগ কংগ্রেসের। এর ফলে কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দল মনোনয়নপত্র তুলতে পারেননি। ব্লক কংগ্রেস সভাপতি মসিরুদ্দিন জানিয়েছেন, সমবায় নির্বাচন করতে বিজ্ঞপ্তি জারি করার পরেও কর্মীরা দপ্তরে আসেনি। এর ফলে কংগ্রেসের নয় জন প্রার্থী খালি হাতে ফিরে আসেন। প্রতিবাদে গ্রাম পঞ্চায়েত কার্যালয় ও সমবায় ব্যাংকের সামনে বিক্ষোভ দেখান, ঝুলিয়ে দেওয়া হয় তালা। শনিবার পুলিশের সাথে দীর্ঘ কথা কাটাকাটির পর পুলিশের হাতে চাবি তুলে দেওয়া হয়, খোলা হয় ব্যাংক। আইনি লড়াইয়ের হুঁশিয়ারি চোপড়া ব্লক কংগ্রেস সভাপতি মসিরের।
এটা ফের মিস্টেক, আমরা খুলে দিইনি, পুলিশ আসছিল, আমরা পুলিশকে লিখিত দিয়েছিলাম, পুলিশ আসছে, আমরা পুলিশের হস্তক্ষেপ দাবি করেছি, পুলিশ আস্থা দিয়েছে, ওরা দেখতে চাইছে, পুলিশ দেখতে চাইছে, আমরা তো এটা নিয়ে কোর্টে যাচ্ছি, আমরা তো এখানে বসে থাকছি না। সেক্ষেত্রে পুলিশ ব্যাংক তো আমরা আরেকটা বন্ধ করে রাখতে পারি না, আমরা আন্দোলনের সহিত বিক্ষোভের সহিত বন্ধ করে রাখছিলাম, পুলিশের হাতে চাবি তুলে দিলাম, পুলিশ খুলছে, ব্যাংক আমরা কেন খুলে দেবো? ব্যাংক আমরা খুলে দিতে পারি না, আমরা তালা বন্ধ করেছি, পুলিশের হাতে দিয়ে দিচ্ছি। এবং এই যে নমিশনে ভুয়ো ভুয়ো নমিনেশন হয়েছে, এই যে ডুপ্লিকেট নমিনেশন, ডুপ্লিকেট যেটা করেছে, এটাকে আমরা কোনো মতে প্রাধান্য দেবো না, আমরা এটা মানছি না।
ম্যানেজারের খোঁজ পাওয়া গেছে এখনো পর্যন্ত?
ম্যানেজার তো আউট অফ সার্ভিস, আমরা ম্যানেজারকে নিয়ে একটা মিশিং ডায়েরি করতে পারি, যেহেতু আমাদের কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার নাই তিন চার দিন ধরে, মিশিং ডায়েরি করতে পারি। এইসব পরবর্তী পদক্ষেপ, এই ম্যানেজারকে ঢুকতে দেওয়া যাবে না।
পরবর্তী পদক্ষেপ কি থাকবে আপনাদের?
এবং এই যে সিও সিআই মানে এ আর ও হয়েছিল, ওকেও আমাদের দেখার দরকার আছে, আমরা সেই কমপ্লেনটা নিয়ে যাচ্ছি সব জায়গায়।